ওনার জায়গায় আমরা হলে আমরা ওয়াজ করতে স্টেজ আসলাম একটা, কিন্তু আমার ভাই আল্লাহু আকবার, আল্লাহ আমাদের চেয়ে আরো শক্তিশালী, কারণ এইগুলা রসুলের সৈনিক তৈরি করেওয়ালা। কথা কন ঠিক কি না? যারা এই চুলকানি বলে কয় তাহেরি ফালাই গেছে, ওরা হলো দিন কানা অন্ধ। কথা কন ঠিক কি না? হিংসা করে কোনো লাভ নাই, কারণ তাহেরি সাহেবের উপরে আমার আল্লাহর হাবিবের খাস রহমতের নজর আছে। কথা কন ঠিক কি না? তাহেরি সাহেবের কিছু হলে হাজারো কোটি মানুষ রক্ত দিতে আমরা মাঠে ময়দানে নামবো। কথা কন ঠিক কি না? তাই স্লোগান হবে, তাহেরি সাহেবের কিছু হলে, তাহেরি সাহেবের কিছু হলে মারহাবা বলেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ হলো, ভাইয়ের ওয়াজটুকু মন দিল দিয়ে শুনবেন। আর মহিউদ্দিনের সাথে যারা এই সংগঠনে আছে তাদের জন্য ও আ কথাটা বলে দিচ্ছি, আগামীকালকে তিনটায় বিকাল তিনটা চুনারঘাট, আমি ওই সুন্দরপুর মাহফিলে বলে দিছি, আপনারা সকলে যাবেন। মধ্যবাজারে, মধ্যবাজারে বিকাল তিনটা। এটা সুন্নিয়ত যদি করে থাকেন, নবীর মহাব্বত যদি থাকে, মুখ দিয়ে তাহেরি ভাইকে খুশি করলে হবে না, কাজে প্রমাণ করাতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রয়োজনে চুনারঘাটে কারবালা দেখতে চাই। যতক্ষণ মামলা খালাস না হবে, আপনারা তো পারেন নাই। আমরা যদি মাঠে নামতাম, আমার ফসল হলো রাস্তা নতুন ব্রিজ ব্লক যদি এক থেকে দুই ঘন্টা করেন আর কিছু লাগে না। ইউনূস সাহেবের চোখে যা, কথা কন ঠিক কি না? রক্ত দিব তবু ইমান বিক্রি করব না, ঠিক কি না? তাই আল্লাহ যেন সকলকে আগামীকালকের জনসভাকে সাকসেস করার সুযোগ করে দেয়, প্রত্যেকটা লোক যেন অ্যাটেন্ড।
সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো রাস্তাঘাটে বাড়ি করে এখনো যারা বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান বিশ্বনন্দিত আলেমে দ্বীন মুফাসসিরে কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুন্নি জামাতের নয়নমণি, বাতিলের বিরুদ্ধে যার বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কেবলা সাহেব বলে মারহাবা, আরো জোরে বলে মারহাবা, মারহাবা বলে মারহাবা বলে মারহাবা। সবাই হাতটা একটু তোলেন না হুজুর, আমি একটু দেখাই না, স্বাগত। মারহাবা বলো মারহাবা বলো মারহাবা বলো মারহাবা। আরবের মরুর বুকে নূর নবী তাশরীফ আনে, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে থাকিব সুখে। মারহাবা বলো মারহাবা বলো মারহাবা, বলো মারহাবা, সবাই বলেন মারহাবা।
সকলে বসেন, এই মাইকটা দাও। আবার আপনারা কথা বললে হবে না, আমি ছেড়ে দিচ্ছি, আমি ভাইকে বসাই রাখবো না, কারণ উনি আমার চেয়ে আরো ক্লান্ত। সারা বাংলাদেশে এই অবস্থা আমার ভাইয়ের জবান, আল্লাহু আকবার, আল্লাহ যেন জবানে এলেমে এবং কি হায়াতে বরকতে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন আমার ভাইকে হেফাজত করে, সকলে বলেন আমিন। তো একটা কথাই বলবো আপনাদেরকে, দেরি না, যেহেতু ভাইজান দিনের বেলার প্রোগ্রাম করে আরও অনেক জায়গায় প্রোগ্রাম শেষ করে এখানে আসছে, তা আপনাদের কাছে একটা অনুরোধ, মহিউদ্দিনের এই আলা হজরত কনফারেন্সে আপনারা সবসময় সহযোগিতা করবেন। আমি একটা দাওয়াতে দিচ্ছি, আগামী উনত্রিশ তারিখ আপনাদের গাউসিয়া জালালিয়া দরবার শরীফের নবমতম উরুসা আউলিয়া এই সুন্নি মহাসম্মিলনে আমার ভাই ফির আল্লামা মোবারক হোসেন জালালী সাহেব, আমার যিনি বড় ভাই, ইনি থাকবেন, মারহাবা বলেন। আমি অদম থাকবো, বহু ওলামায়ে কেরাম থাকবে, আপনারা অনুরোধ থাকবে আবু বকর জালালী সাহেবের ওই যে রাস্তার পাশে বাড়ি, আপনাদের সকলের দাওয়াত, আপনারা যাবেন। তা আর যারা দাওয়ার আছেন, এখন তো বাইকে বসানো, বসায় কালেকশন করা ঠিক না, আমি একবারে বলছি উনি অত্যন্ত ক্লান্ত, ওনার জায়গা আমরা হলে আমরা ওয়াজ করতে স্টেজ আসলাম না, কিন্তু আমার ভাই আল্লাহ আকবার, আল্লাহ আমাদের চেয়ে আরও শক্তিশালী, কারণ এইগুলা রসুলের সৈনিক তৈরি করেওয়ালা, কথা কন ঠিক কি না? যারা এই চুলকানি বলে কয় তাহিরি ফালাই গেছে, ওরা হলো দিন কানা অন্ধ, কথা কন ঠিক কি না? হিংসা করে কোনো লাভ নাই, কারণ তাহিরি সাহেবের উপরে আমার আল্লাহর হাবিবের খাস রহমতের নজর আছে, কথা কন ঠিক কি না? তাহিরি সাহেবের কিছু হলে হাজারো কোটি মানুষ রক্ত দিতে আমরা মাঠে ময়দানে নামবো, কথা কন ঠিক কি না? তাই স্লোগান হবে, তাহিরি সাহেবের কিছু হলে, তাহিরি সাহেবের কিছু হলে মারহাবা বলেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ হলো, ভাইয়ের ওয়াজটুকু মন দিল দিয়ে শুনবেন, আর মহিউদ্দিনের সাথে যারা এই সংগঠনে আছে তাদের জন্য, ও আ কথাটা বলে দিচ্ছি, আগামীকালকে তিনটায়, বিকাল তিনটা চুনারঘাট, আমি ওই সুন্দরপুর মাহফিলে বলে দিছি, আপনারা সকলে যাবেন। মধ্যবাজারে, মধ্যবাজারে বিকাল তিনটা। এটা সুন্নিয়ত যদি করে থাকেন, নবীর মহাব্বত যদি থাকে, মুখ দিয়ে তাহিরি ভাইকে খুশি করলে হবে না, কাজে প্রমাণ করাতে হবে, কথা কোন ঠিক কিনা? প্রয়োজনে চুনারঘাটে কারবালা দেখতে চাই। যতক্ষণ মামলা খালাস না হবে, আপনারা তো পারেন নাই। আমরা যদি মাঠে নামতাম, আমার ফসল হলো রাস্তা নতুন ব্রিজ ব্লক যদি এক থেকে দুই ঘন্টা করেন আর কিছু লাগে না। ইউনূস সাহেবের চোখে যা, কথা কন ঠিক কি না? রক্ত দিব তবু ইমান বিক্রি করব না, ঠিক কি না? তাই আল্লাহ যেন সকলকে আগামীকালকের জনসভাকে সাকসেস করার সুযোগ করে দেয়, প্রত্যেকটা লোক যেন অ্যাটেন্ড করতে পারে, সেই আশাবাদী ব্যক্ত রেখে আমি এখানে আলোচনা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাবা এটা একটু ধরো।
সম্মানিত উপস্থিতি, কারা কারা তাহেরি হুজুরকে ভালোবাসেন দুইটা হাত তুলে দেখাই দিতে হবে।
এটা ক্লিয়ার করে দিও।
যারা যারা তাহেরি হুজুরকে ভালোবাসেন আগামী সোমবার দুপুর দুইটায়, কয়টায়? জোরে বলেন, দুপুর কয়টায়? নতুন ব্রিজ চত্বরে বিশাল বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন হবে। কারা কারা থাকবেন দুইটা হাত তুলে দেখাইতে হবে।
জি আমি পাইছি, খবরও পাইছি, খবর পাইছি, আমি অনলাইনে পাইছি।
তাহেরি হুজুরকে কারা কারা ভালোবাসেন হাতটা তুলে দেখান কে কে নতুন ব্রিজ আগামী সোমবার, আগামী সোমবার দুপুর দুইটায় নতুন ব্রিজ চত্বরে আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলে থাকবেন তো ইনশাআল্লাহ? সুন্নিয়তের জানান দিতে আমি বলবো, সুন্নিয়তের অস্তিত্বের জানান দিতে আপনারা বলবেন সুন্নিরা রাজপথে।
ও হ্যাঁ হ্যাঁ, আজকে মাহফিল মাহফিল আছে। যা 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 যা, মোট করা সাইড হইতেছে।
অস্তিত্বের জানান দিতে, অস্তিত্বের জানান দিতে সুন্নিরা রাজপথে, অস্তিত্বের জানান দিতে
চলবে চলবে চলবে।
সুন্নিরা রাজপথে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তাহেরি হুজুরের কিছু হলে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। আওয়াজ দিতে হবে, তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। এবার একটা স্লোগান হবে, স্লোগানগুলো আগেই শিখিয়ে দিচ্ছি। বিপ্লব না নীরব, সবাই বলবেন বিপ্লব বিপ্লব, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? বিপ্লব না নীরব, বিপ্লব বিপ্লব, বিপ্লব না নীরব, বিপ্লব বিপ্লব। এবার সবাই তাহেরি হুজুরের নাম জপতে পারবেন ইনশাআল্লাহ। ওই টেকনাফ থেকে তেতুলিয়া, তাহেরি হুজুর তাহেরি হুজুর, টেকনাফ থেকে তেতুলিয়া, তাহেরি হুজুর তাহেরি হুজুর, সবার মুখে একই নাম, তাহেরি হুজুর তাহেরি হুজুর, সুন্নিয়তের বীর সৈনিক, তাহেরি হুজুর তাহেরি হুজুর, সুন্নিয়তের কান্ডারি, তাহেরি হুজুর তাহেরি হুজুর, সুন্নিয়তের সিপাহসালার, তাহেরি হুজুর তাহেরি হুজুর, সুন্নিয়তের সিপাহসালার, তাহেরি হুজুর তাহেরি হুজুর। আগামী সোমবার সবাই থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।